কিরে গিফটটা কই যাস?
আরে হুনার হুনা হুনছে আমার হুর বেলা যাও এই অবস্থা।
তো রুগী দেখতে যাইতেছ, কি লয়ে যাইতেছ?
কাম ফালে যে বাইকটা আইছি, এটা বাপের কাম করছি, আবার লয়ে যাবো কি?
কত গিপটা দেখছি, তোর মতো গিপটা দেখছি না।
গালাগালি করবি না, যাম রুগী দেখতাম। আমার কি টিয়া কম আছে রে? হ্যাঁ, নগদ দুই টিয়ার দোকান বুট কিনে লয়ে যাবো, কাবলি বুট।
তো বুট খাইবো কেমনে রুগী?
কেরে বেশি খারাপ হলে সুলাই খেব। হ্যাঁ চলে কত আমার টাইম লস করে লাভ নাই।
হালার কিপটা, হালার কিপটা রে।
আমার মনে হয় আর বেশি দিন বাঁচুম না রে। তাড়াতাড়ি জলদি খাতা কলম নিয়ে আয়া।
আচ্ছা কলম ঠিক আছে বাজান, নিয়ে আই.
হুম, আরে আর বাঁচুম না রে।
বাজান আনছি।
আনছো বাজার?
কাত কত না কও।
আনছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি মানুষের কাছে মেলা টাকা পাই।
কত বাজান? কাত কত?
উত্তরপাড়া বিল্লাল আছে না?
উত্তর ও বিল্লাল।
হ্যাঁ, এই বেশি না, ষোলো টাকা।
ও কত বাজান? ষোলোটা।
দেখছি না ভাইজান, তাড়াতাড়ি হতে লাগবো।
হ্যাঁ
তারপরে পশ্চিমপাড়া এমন দিয়েছে,
এমন ও পশ্চিম পাড়া আমরা কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, এর কাছে ভাই নয় টাকা।
ও আচ্ছা নয়টা বাজান লেখছি লেখছি। আর কাত কত পাও জলদি।
আর দক্ষিণ পাড়া নবী আছে না, এর কাছে ভাই পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ নবী নবী ভাই যে নবী ভাইয়ের কাছে First year.
ও হ্যাঁ। আর আর বাজান একটা কথা, আমি একজনের কাছে একটা দেনা আছি, তোমরা তুমি ভাই মিললা এই দেনাটা দিও।
কি বাজান? কত বাজান?
উত্তরপাড়া সাতটার মেম্বার আছে না, হ্যাঁ আমার কাছে বিশ হাজার টাকা পায়।
হ্যাঁ বাজান কত? দেখ দেখ এটা একটা কথা কইলে বাজান, রেন করছো তুমি, তোমারটা তুমি দিয়ে মরবা। এটা আমার খাওয়া শোনাও, এটা আমার মনে হয় লাভটা কি? রেন কি আমি দেবো নাকি তোমার? দত্ত সব।
বাজান তুমি তুমি আমার এনটা উদ্ধার করে দাও বাজান।
কি বাজান বলেন? আমি পারতাম না বাজান, আপনার রেন গাছ আপনার রেন দিয়ে মরেন, তুমি রেন গাছ তুমি দিয়ে মরো, আমি যাই কেন।
আরে দারুণ সন্তান রে, খবর দিছি, শুনছি জামাই নাকি আইতাছে, দেখি জামাই আর দেখি আমার একটা কুল করতে পারে কিনা।
আসসালামু আলাইকুম।
ও জামাই আইছ?
আব্বা শোনা শোনা শুনলাম আপনি নাকি যাও অবস্থা, আপনার শরীরটা তো হুকে গেছে গা, খান নানি কোনো?
না বাবা, মুখটা মধ্যে রুচি নাই, এমনি পুরা মানুষ।
তা আমি দুইটার বোট আনছিলাম, খাবেন নি?
না
কেন
খাইতে পারুম না।
লাড়ি বিস্কুট লই একটা।
না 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 বাজান, লাড়ি বিস্কুট খাইতাম না।
তো কি খাইবেন?
না, ওই রসগোল্লা গুড়ি আছে না, ওই রসগোল্লা গুলি গুড়ি হইলে একটু শুয়া শুয়া খাইতাম হইলে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোন এটা কোন এটা কোন আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন, এমনি যাও এই অবস্থা, আবার এই রসগোল্লা গুড়ি। এটা কোন এটা কোন। ও আপনার মাইয়া কইছে আপনার ডাক্তার দেয়া লইতাম, আইন যাই ডাক্তার দেয়া লই গা।
জামাই তো আমার হার কিপটার কিপটা, তো কিপটা মানুষ যা তো কইছে, তা না যাইয়া উপায় আছে? চলো বাবা চলো।
হ্যাঁ হ্যাঁ রাখেন রাখেন।
আপনার সমস্যা কি ভাই?
আহ কানে কম দেখি।
ও ভাই কি বলেন আপনি, কানে কম দেখেন মানে?
হ্যাঁ কানে কম দেখি।
এর রোগের চিকিৎসা তো ভাই আমি করতে পারব না।
কি আছেন আপনার ডাক্তার?
আরে ভাই আমি তো ডাক্তার না ভাই, আমি হচ্ছি ডাক্তারের কম্পাউন্ডার।
ও আচ্ছা, আমিও ভাই রুগী না, আমি হলাম রুগীর ভাই।
হেই মিয়া, রুগীর ভাই আপনার আসছেন কেন? যান আপনার ভাইকে নিয়ে আসেন, যান। আর আসার সময় পাইছেন না, যান রুগী নিয়ে আসেন, যান।
হইতে যে সব রুগী টুগি আসে, রুগী না আইসা রুগীর ভাই এসে বলে আমি কানে কম শুনি, কানে কম দেখি, এটা একটা কথা হইলো? হালার রুগী, এমন রুগী যদি আমি পাই তো চাপার দাঁত মাত যদি ফালা দিতাম পারতাম দিয়ে একটা, তো আমার আফসোসটা মিট লইলে। কি যে করি, ইস রে। স্যার ওদিকে আসতেছে না, স্যার এসে পড়ছে দিকে দেখা যেতেছে। সালাম আলাইকুম স্যার, সালাম আলাইকুম স্যার, বসেন স্যার, স্যার বসেন স্যার। কিসব ধরনের রুগী যে আসে স্যার, কি বলবো, আপনারা স্যার কি এসব রুগী চিকিৎসা করা দেবো স্যার? আসছিল একটু আগে একটা রুগী স্যার, বলে কি না কানে কম দেখে, এসব রুগী স্যার আমার জন্ম দেখি না স্যার, আপনি চিকিৎসা করতে পারবেন স্যার, আমার দ্বারা স্যার এ রুগী করা সম্ভব না স্যার। দেখা স্যার রুগী আসতেছে।
স্যার আমার বাঁচান, আমার বাঁচান স্যার, স্যার আমার বাঁচান।
তোমরা জিজ্ঞাসা করেন তো ওনার কি সমস্যা,
আপনার ভাই কি হয়েছে, কি সমস্যা আপনার ভাই?
আরে কই না যাই, এমনি খাইতে পারি না, যাই কটা খাইতাম ইসলাম, এত বড় এক রুই মাছের কাটা মিলছে, আমার বাঁচান।
রুই মাছের কাটা মিনছে স্যার, কাটা বলে মিনছে স্যার, দেখেন তো।
পায়খানা কেমন?
আমার ভাই না আর কিরকম গরিব শরীফ মানুষ, সালার শট দিয়া যাও উঠানোর বানাইছি রে, পায়না টায়না করি আর কিরকম কি বলবো
আচ্ছা বুঝছি বুঝছি।
স্যার।
ধরেন এখান থেকে এটা পানির সাথে মিশে সকালে একবার রাতে একবার দুই ফোঁটা করে আপনার চোখে দেবেন।
স্যার দেখি গেলেন সহ দিতাম।
আগে আপনার চোখ ভালো হোক, তারপর অন্য চিকিৎসা। এত বড় কাটা আপনি চোখে দেখতে পান না, আবার বলেন যে আপনার চোখে চিকিৎসা, আপনার চোখে কম দেখেন, আগে চোখে চোখের চিকিৎসা করা হোক।
হ্যাঁ স্যার, দেখে কথা বললেন স্যার।
হ্যাঁ যাবে না, চোখের চিকিৎসা ওষুধ দিছে, চোখের ওষুধ দিয়ে খাই গিয়া তুই, কারণ কাটা এত বড় কাটা যখন দেখা হচ্ছে, যা যা বেড়া, যা বিজিত দে বেড়া, যা বিজিত দে বেড়া, বড় বড় চোখ দিয়া চায়া চায়া দে, বড় বড় কাটা দেখা যায় না, যা চোখের চিকিৎসা করে এবার, যা যা যাক। এভাবে ওই দিনটা চলে যাবো আর কি, কি করুন যাইব।
কম্পাউন্ডার, টাকা কোথায়?
জি স্যার, টাকা স্যার, টাকা
তোমার পকেটে।
স্যার কোন সময় যে পকেটে ঢুকে গেছে বলতে পারবো না স্যার, ক্ষমা প্রার্থী স্যার, ক্ষমা প্রার্থী স্যার।
কম্পাউন্ডার, রোগীর নাম জিজ্ঞাসা করো।
জি স্যার, আপনার নাম কি ভাই?
সালাম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নাম কি?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আরে ভাই আপনার নাম জিজ্ঞাসা করছি, নাম কি বলুন?
আরে আমার নাম হচ্ছে সালাম, আর খামাখা আমার জিজ্ঞাসা করতেছেন।
আপনার নাম সালাম। কি সমস্যা আপনার?
হ্যাঁ আমার সারা শরীরে ব্যথা, এন তা এন তা এন তা।
স্যার সারা শরীরে ব্যথা,
উঠুন দেখি স্যারের কাছে নিয়ে আসি। উঠেন, দেখেন তো স্যার, ওনাকে সারা শরীরে ব্যথা স্যার।
বড় করে নিঃশ্বাস নেন। আচ্ছা, আপনার পায়খানা পায়খানা কেমন?
খুব কষা, খুব শক্ত
কেমন কষা? কেমন শক্ত?
স্যার, এমন শক্ত শক্ত আপনি সাবাই মান করতেন না।
আজকা স্যার রে কইছে রে, আসল কথাটাই কইয়া দিছে।
কিছুই তো বুঝতেছি না।
স্যার দেখি আমি, এই বসেন তো। আমি রোগটা ধইরা ফেলাইছি স্যার, আপনি বুঝেন নাই স্যার, আমি রোগটা ধইরা ফেলাইছি স্যার। আমি যখন ওর ওই জায়গা ধরছি, ওই তো শিকার দেয় নাই, তাইলে মনে হয় স্যার ওর দুই আঙুলে সমস্যা আছে। আমার তো ধরে দেখি তুমি স্যার, বুঝছেন স্যার, ওর দুই আঙুলের মাথা সমস্যা স্যার। স্যার আপনি চিকিৎসা করেন, দুই আঙুলের চিকিৎসা করেন স্যার।
আপনার কি সমস্যা জানেন?
কি সমস্যা স্যার?
আপনার টিবি রোগ হয়েছে।
টিভি রোগ হয়েছে? কি গান, আলহামদুলিল্লাহ স্যার। আমার বউরে লই আই, আমি আর ডিভিডি রোগ দিয়া দেন।
ভাই আপনি কি রোগ হয়েছে?
আমার হচ্ছে টিভি রোগ, আমার বউরে বানাই দিবেন ডিভিডি রোগ।
ডিভিডি রোগ। কি লেগে ডিভিডি দিয়া কি করবেন আপনি? এই রোগ বলে দিলে
আমি আমার বউ মিললা বাংলা ছবি দেখুন।
ও স্যার, আমি বানাই দিছি ওরে টিভি রোগ, আপনি ওর বউরে বানাই দিতেন ডিভিডি রোগ।
আচ্ছা আচ্ছা, দেখা যাক। কম্পাউন্ডার, রোগীর ওষুধ বুঝিয়ে দাও।
এই নেন আপনার ওষুধ, আপনি রাইতে ঘুমানোর পরে খাইবেন একটা, আর সকালে ঘুম থেকে ওঠার আগে খাইবেন একটা, ঠিক আছে? আপনার ভিজিটটা দেন। জামাই আর কত?
ওই যে দেখছেন নি? হ্যাঁ, ওই যে ইডি ডাক্তার দেখছেন নি?
ও দেখতে, হ্যাঁ দেখছি তো।
টাইম জায়গা
কি হবে ডাক্তার দেখাবে না?
আপনার মাইয়া কিছু তো ডাক্তার দেখালে দিতাম না, তো আমি আপনার ডাক্তার দেখাইছি, আমি আর কোনো কথা না। আর যদি আপনি চিকিৎসা করেন কাম লাগে চিকিৎসা করেন, আমি যাই।
আর শুনেন, চিকিৎসা করাইবেন, হ্যাঁ আগে আপনার পায়খানা কেমন পায়খানা থেকে কেন এই ডাক্তার গেলে হুদা গেলে জিগে বোঝে পায়খানা কেমন পায়খানা কেমন, বুঝিনি? আরে হালা কইছি যে ইট দিয়ে ভালো করে একটা বাথরুম বানা, আয় করে কি দুইটা টর্চার বেড়া দিয়া দুইটা বাঁশ দিয়া সরা সরা খালি বগার হতো আগে।
আইরে কপাল, জামারে মনে করছিলাম যে আমার একটা চিকিৎসা করব, তার চেয়ে আমার পোলারে খুব ভালো আছিল।
ওটা কাস্টমার আসবে, যান কাস্টমার খারাপ হয়েছে, দাও ভিজিট দাও।